ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কিসের রেসিপি। আমলাগুলো ছিলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর একটা কড়াইয়া বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে লেড়ে নিলাম। পাঁচ ফোড়নগুলো একটু কালার হতে হবে, কালার চেঞ্জ হয়ে আসছে। এরপর ধুয়ে রাখা আমলাগুলো দিয়ে দিলাম, তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে এর মধ্যে এবার লবণ দিয়ে দিলাম। আবার ভালো করে লবণের সাথে আমলাগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
আশা করা বানাতাম।
ভিডিও বানাবো। আবার ভালো করে মিশিয়ে নিলাম।
বেশি করতাম।
হলুদটা কালারের জন্য দিয়েছি। এবার মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম।
পরিমাণ মতো। এরপর আবার ভালো করে আমলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে চিনিটা দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিতে হবে, যতটুকু আমলা তার পরিমাণ মতো চিনিটা দিয়ে দিতে হবে। আবার ভালো করে আমলার সাথে চিনিগুলো মিশিয়ে নিতে হবে।
বাবু
আমার মিশিয়ে নেওয়া হয়ে গেল।
মা, ও মা, দেখছো?
এর মধ্যে এবার
হ্যাঁ, মা খাইছে না?
গরম সানি কি বার কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। এবার জিরা গুঁড়িটা দিয়ে দিলাম। আবার ভালো করে আমলার সাথে মিশিয়ে নিলাম। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি মিশিয়ে নিয়েছি।
এর মধ্যে এবার ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো। আবার ভালো করে আমলার সাথে এগুলো মিশিয়ে নিলাম। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে, আমলাটাও সিদ্ধ হয়ে আসলো। এবার শুকনো মরিচ আগে থেকে টালা ছিল তা দিয়ে দিলাম। মরিচের গুঁড়োটা ভালো করে আবার মিশিয়ে দিলাম। শুকনো মরিচ দিলে আচারটা আরও টেস্ট লাগবে। এ দেখুন আমার আচারটা হয়ে গেল কমপ্লিট, নরম হয়ে গেল আমার আমড়াটা।